পাকিস্তানের বিপক্ষে টি-20 সিরিজ সামনে রেখে ৫ মে থেকে অনুশীলন শুরু বাংলাদেশের। প্রস্তুতি ক্যাম্পে ক্রিকেটারদের স্কিল ডেভেলপমেন্টে গুরুত্ব দেবে কোচিং স্টাফ। এই সিরিজ থেকে নতুন পেস বোলিং কোচ নিয়োগ দেওয়ার কথা বিসিবির। এদিকে পাকিস্তানের কন্ডিশনে ভালো করতে দায়িত্বশীল ব্যাটিংয়ের বিকল্প দেখেন না পারভেজ ইমন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ঘরের মাঠে টেস্ট সিরিজ শেষ, এবার পাকিস্তান সফরে টি-20-র চ্যালেঞ্জ বাংলাদেশের। ছোট ফরম্যাটে ৫ ম্যাচের সিরিজ খেলতে যাবে টাইগাররা। এর আগে প্রস্তুতি ক্যাম্পে চলবে ক্রিকেটারদের স্কিল ডেভেলপমেন্টের কাজ। নিউজিল্যান্ডের বিপক্ষে এ দলের সিরিজে আছেন ইমন, শামীম, শরীফুল। টি-20-র তারকারা ওয়ানডে ফরম্যাটে খেলে প্রস্তুতি সারবেন সিলেটে। ভিন্ন ফরম্যাট হলেও ছন্দে থাকাটাই ক্রিকেটারদের মূল লক্ষ্য।
এই টিমেরটা আসলে ওয়ান ডে ফরম্যাটের খেলা, সো এটা হচ্ছিল টি-20, সো দুইটা দুই ফরম্যাট, চেষ্টা করবো আসলে বেস্টটা দেওয়ার আসলে।
চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে ছিলেন ইমন। খেলার সুযোগ না পেলেও পাকিস্তানের উইকেট কন্ডিশন সম্পর্কে ধারণা পেয়েছেন, সেভাবেই প্রস্তুতি নিচ্ছেন।
আমি আসলে পাকিস্তানের ম্যাচ খেলি নাই, গেছি চ্যাম্পিয়ন্স ট্রফি, সো আমার থেকে ভালোই লাগছে যে উইকেটগুলো ভালো স্কোরিং রান হচ্ছে, ওদের পিএসএল টিএসএল দেখতেছি ভালো রান হচ্ছে, সো ভালো হবে ইনশাল্লাহ।
পাকিস্তানের উইকেটে দাপট দেখায় ব্যাটাররা। পিএসএল হাই স্কোরিং ম্যাচে তেমনই ইঙ্গিত মিলছে। সেক্ষেত্রে পাওয়ার হিটিংয়ে বাংলাদেশের ব্যাটারদের দক্ষতা বাড়ানো জরুরি।
প্র্যাকটিসে ব্যাটিং করে ওদের সেন্টার উইকেট, পাশের উইকেটগুলোতে, সো ভালোই লাগছে। চেষ্টা করবো আসলে নিজের বেস্টটা এখানে দেওয়ার, সো বাকিটা আল্লাহর ইচ্ছা।
প্রস্তুতি ক্যাম্প শেষে ১৪ মে দুবাই যাওয়ার কথা টাইগারদের। সেখানে আরব আমিরাতের বিপক্ষে ১৭ ও ১৯ তারিখ দুই ম্যাচের টি-20 সিরিজ খেলবে Bangladesh. Mohammad Nazim, Independent News, Dhaka.